আল্লাহ বয়াতে রসুল পাইছে আমরা শামস হুদার কাছে। আল্লাহ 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 বয়াতে রসুল পাইছে আমরা মসিহ দুল্লার কাছে। নবীর শয়ান সমাজায় দিও দয়া, নবীর শয়ান সমাজায় দিও দয়া, আমরা রপিন জোরাই রে যাইতে হবে একদিন কবরে। আল্লাহ আল্লাহ আল্লাহ। ও মানুষ চিন্তা করে দেখো রে, যাইতে হবে একদিন কবরে। আল্লাহ আল্লাহ। হিসাব নিকাশ দিতে হবে, হিসাব নিকাশ দিতে হবে ওই না কঠিন হাসরে যাইতে হবে একদিন কবরে। আল্লাহ আল্লাহ আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। গাউসিয়া সমিতি বাংলাদেশ ছতরপুর শাখার উদ্যোগে অধ্যক্ষ আল্লামা সৈয়দ শামসুল হুদা রহমতুল্লাহ আলাইহি কর্তৃক প্রতিষ্ঠিত বারোতম বাৎসরিক পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও সুন্নি মহাসম্মেলন এর সম্মানিত সভাপতি ও প্রধান আকর্ষণ আশেকান জাকেরানদের নয়নমণি উপমহাদেশের প্রখ্যাত আলেমে দ্বীন দেশ ও বিদেশে শরীয়ত ও তরিকতের দাওয়াত প্রদানকারী ঐতিহ্যবাহী দরবার সৈয়দবাড়ি দরবার শরীফের বর্তমান সাজ্জাদা নশীন হযরত মাওলানা সৈয়দ মোহাম্মদ মসিউদ্দৌলা মাদ্দাজিল্লাহুল আলী, চট্টগ্রাম। আজকের মাহফিলের যিনি প্রধান অতিথি হুজুরের সাহেবজাদা আওলাদে রসুল আওলাদে ওলি বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ আল্লামা সৈয়দ তাওসিফুল হুদা মাদ্দাজিল্লুল আলী। প্রধান আকর্ষণ হযরত মাওলানা মুফতি মুর্শিদুল আলম ফারুকী সাহেব, প্রধান বক্তা হযরত মাওলানা রফিকুল ইসলাম সুন্নি আল কাদেরী সাহেব, বিশেষ অতিথি হযরত মাওলানা মোহাম্মদ আবুল কাসেম সুন্নি আল কাদেরী সাহেব, উপস্থিত থাকবেন হযরত মাওলানা তুফাইল আহমেদ রেজা আল হাসাবি সাহেব, হযরত মাওলানা দেলোয়ার হুসাইন সুন্নি আল কাদেরী সাহেব, হাফেজ মোহাম্মদ জাহের রেজা সুন্নি আল কাদেরী সাহেব সহ যিনি পরিচালনা করবেন হযরত মাওলানা মোহাম্মদ জুবাইর রেজা সহ উপস্থিত অনুপস্থিত আমার সামনে পিছনে ডানে বামে মুরব্বিয়ান আজম, যুবক ভাইরা, পর্দার আড়ালে অবস্থানরত পর্দা নসীন আবেদা সলেহা সিদ্দিকা মা ও বোনেরা, সকলের খেদমতে আমি অধম গুনাহগারীর পক্ষ থেকে সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অসংখ্য অগণিত শুকরিয়া মহান রব্বুল আলামিনের কুদরতি কদমে, যে আল্লাহ পাক আপনাকে আমাকে আজকের এই নুরানি ইমানি ইরফানি সুন্নি মহাসম্মেলন এবং জান্নাতের বাগানে আসার বসার তৌফিক দিয়েছেন, এই জন্য সকলেই প্রাণ ভরে জবান খুলে উচ্চ আওয়াজ একটু মহব্বতে বলে আলহামদুলিল্লাহ। আবারও শুকরিয়া যিনি আপনাকে আমাকে অতি দয়া করে মায়া করে শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত বানিয়েছেন। যে নবীর উম্মত হওয়াটা সাধারণ কোনো বিষয় নয়, দুনিয়ার কোনো সাধারণ মর্যাদা নয়। শ্রেষ্ঠ নবীর উম্মত হওয়াটা একটা শ্রেষ্ঠ মর্যাদার বিষয়। যে নবীর উম্মত হওয়ার জন্য অন্যান্য নবী এবং রসুল আবেদন করেছিল, আমার আল্লাহ পাক আপনাকে আমাকে বিনা দরখাস্তে কোন সুপারিশ ছাড়া আল্লাহর নিজ অনুগ্রহে নিজ দয়ায় শ্রেষ্ঠ নবীর উম্মত বানিয়েছেন। এজন্য আবারও প্রাণ খুলে জবান খুলে একটু মহাব্বতে উচ্চ আওয়াজে বলে আলহামদুলিল্লাহ। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, যদিও আমি আমার ভূমিকার মধ্যে পবিত্র কোরআনুল কারীম থেকে ছোট্ট একটি আয়াত কারিমা তেলাওয়াত করেছি। আয়াতটা যদিও ছোট, কিন্তু এর আলোচনা, এর মহত্ব, এর মর্যাদা, গুরুত্ব অধিক, অতুলনীয় এবং অপরিসীম। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ বলেন, আমি হলাম সমস্ত সৃষ্টি জগতের রব, আর আমার বন্ধু মুহাম্মদ, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, আমি আল্লাহ, আমি আল্লাহর যত সৃষ্টি জগৎ আছে সমস্ত সৃষ্টি জগতের রব, আর আমার নবী মুহাম্মদ সমস্ত সৃষ্টি জগতের জন্য রহমত। বলেন সুবহানাল্লাহ। এই নবী রহমত শুধু আপনার আর আমার জন্য নয়, শুধু চতুরপুর আর বিজয়নগরের জন্য নয়, গোটা সৃষ্টি জগতের জন্য রহমত। আমরা তো এই নবীকে বিশ্ব নবী বলে শুধু পৃথিবীর মধ্যে আমরা সীমাবদ্ধ রেখেছি। যদিও বিশ্ব নবীটা নবীর একটা মর্যাদা, কিন্তু নবী শুধু পৃথিবীর নবী নয়, পৃথিবীটা হলো একটা মাত্র গ্রহ। আল্লাহ পাকের অসংখ্য অগণিত বেহিসাব অতুলনীয় অসংখ্য অগণিত গ্রহ রয়েছে, এর মধ্যে একটা গ্রহ হলো পৃথিবী। আর আমরা ওই শুধু পৃথিবীটার মধ্যে নবীকে সীমাবদ্ধ রেখেছি। শুধু এই পৃথিবীর নবী নয়, গোটা।